সো গাইজ, আমরা এখন দিল্লি থেকে Manali র উদ্দেশ্যে রওনা দিব। আর আমরা এখন যে বাস স্ট্যান্ডে আছি এই প্লেসটার নাম হচ্ছে মাজনুকা টিল্লা। ঠিক 9টার দিকেই আমাদের বাসটা রওনা দেয় Manali র উদ্দেশ্যে। মাঝপথে একটা ধাবাতেই আমাদের গাড়িটা থামে, ওখান থেকেই আমরা রাতের ডিনারটা করে নেই। যতই আমরা Manali দিকে যাচ্ছি ততই টেম্পারেচার কমতেছে আর ঠান্ডার পরিমাণ অনেক বাড়তেছে। সো চলেন এখন Manali ট্যুরের কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। Manali ট্যুরের সব থেকে বেস্ট সময় হচ্ছে মার্চের মাঝামাঝি সময় থেকে জুলাইয়ের লাস্ট উইক পর্যন্ত। এই সময় Manali র টেম্পারেচার 10 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করে। তাই এই ওয়েদারে ভালো করে সাইট সিইং এর পাশাপাশি সুলাং ভ্যালিতে বিভিন্ন স্নো অ্যাক্টিভিটিসও করতে পারবেন। আর যারা Manali তে এসে হেভি স্নোফল এনজয় করতে চান তারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে আসতে পারেন। এই সময় Manali র টেম্পারেচার 1 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করে। তখন আসলে আপনি হয়তো সব প্লেস এক্সপ্লোর করতে পারবেন না, কারণ হেভি স্নোফলের কারণে ম্যাক্সিমাম রাস্তাই বন্ধ থাকবে। অগাস্ট থেকে সেপ্টেম্বর প্রচুর বৃষ্টি হয়, তখন প্ল্যান না করাটাই ভালো, কারণ অনেক ল্যান্ডস্লাইড হয় আর বৃষ্টির জন্য ঘুরতেও কষ্ট হয়। তাই আমি না আসাটাই সাজেস্ট করব। সকাল 8টার দিকে আমরা Manali র বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। এখানে আশেপাশে আপনি অনেক ট্যাক্সি দেখতে পাবেন, তাই আমরা একটা ট্যাক্সি বুক করে মলরোডে চলে যাই। আমাদের হোটেলটা মল রোডের ঠিক পাশেই ছিল। ফাইনালি আমরা হোটেলে চলে আসছি। ড্রাইভারটা ভালোই ছিল, তাই আমরা আগামীকাল সাইট সিইং এর জন্য ওনাকে বুকিং দিয়ে রাখি। আমরা অনেক সকালে এই হোটেলে পৌঁছে যাই, তাই আমরা চেক ইন করতে পারিনি। তাই আমরা লাগেজগুলো রেখে ব্রেকফাস্ট করতে চলে যাই। হোটেলের ঠিক পাশেই খাবারের হোটেলটা ছিল, দেখে ভালোই লাগলো, তাই আমরা ভিতরে ঢুকে পড়ি। এই হোটেলের খাবার অনেক টেস্টি ছিল। নাস্তা শেষ করে আমরা চা খাই, চাটাও খুব রিফ্রেশিং ছিল। ব্রেকফাস্ট শেষ করে আমরা হোটেলে চলে যাই। ততক্ষণে আমরা আমাদের রুমটাও পেয়ে যাই। সো গাইজ, ফাইনালি এটা হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ বড়ই ছিল, আর এখানে আছে একটা কিং সাইজ বেড, তার ঠিক পাশেই দুটো বসার চেয়ার, এখানে আছে একটা আলমারি। আর এখন সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বড়ই ছিল। সো গাইজ, এখন আমি আপনাদেরকে আরেকটা রুম দেখাবো।
জাস্ট ভিউটা দেখেন। সো গাইস, হোটেলে চেক ইন করার পর আমরা একটু রেস্ট নিলাম। আর এখন বাজে হচ্ছে দুপুর 2:30টার মতো। আর আমরা এখন বের হচ্ছি, বাইরে লাঞ্চ করব, দেন আশেপাশে সাইট সিইং করব। সো গাইস, আমরা এখন বের হয়ে পড়ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করার জন্য। মল রোডের ঠিক পাশেই একটা বাংলা হোটেল ছিল, আমরা এখন সেখানে যাচ্ছি। এই হোটেলে খাবার মেনুতে অনেক বাঙালি খাবার আইটেম ছিল, তাই আমরা থালি অর্ডার করি। আমাদের খাবার চলে আসছে। খাবারটা মোটামুটি ভালোই ছিল। আমরা লাঞ্চ শেষ করি। লাঞ্চ শেষ করার পর আমরা চা খেতে যাই।
এরপর আমরা খাওয়া দাওয়ার পর চলে আসলাম একটি অসাধারণ ওয়েদারে অসাধারণ চা খেতে। চা খেয়ে আমাদের মন বিশ্রাম জায়গা। চায় কি চুস্কি।
এরপর আমরা মল রোডে হাঁটাহাঁটি করছিলাম, দেখলাম একজন কাঠের উপর ড্রয়িং করছে। Manali র মল রোডের এই প্লেসটা অনেক সুন্দর ছিল। এখানে Manali র কিছু ট্রেডিশনাল ড্রেস ছিল, যেগুলো পরে আপনি ছবি তুলতে পারবেন। এরপর আমরা Manali র সাইট সিইং করার জন্য চলে যাই হাদিম্বা টেম্পল। এইখানে আশেপাশে অনেক ছোট ছোট দোকান ছিল। সো গাইস, ফাইনালি আমরা হাদিম্বা দেবী টেম্পল চলে আসছি। মহাভারত কাব্যের অন্যতম চরিত্র ভীমের প্রথম স্ত্রী ছিল এই হাদিম্বা। তাকে উৎসর্গ করে স্থানীয় রাজা বাহাদুর সিং 1553 সালে এই মন্দিরটি বানায়। চারিদিকে পাইন গাছে ভরা এই মন্দিরটি Manali র অন্যতম সাইট সিইংগুলোর মধ্যে একটি। এরপর আমরা একটু ভিতরের দিকে চলে যাই, সেখানে কিছু গেমিং অ্যাক্টিভিটিস ছিল।
আর সেখানে আপনি ইয়াকও দেখতে পারবেন। ইয়াকটা দেখতে অনেক কিউট ছিল, তাই ইয়াকের সাথে কিছু ছবি তুলে নিলাম।
ऐसी चीजें देख।
এরপর আমরা চলে যাই ওল্ড Manali, সেখানে দেখতে পাই জিপ লাইন, তাই আমি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমিও ট্রাই করি। খুবই মজার এক্সপিরিয়েন্স ছিল, অনেকক্ষণ লাফালাফি করলাম। আমি অনেক ট্রাই করতেছিলাম পানি ধরার জন্য, বাট পারতেছিলাম না। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। দেন আমরা চলে যাই মল রোড, সেখানে আমরা অনেক রকম স্ট্রিট ফুড ট্রাই করি। প্রথমে আমরা অর্ডার করি ভেজ মোমো আর চিকেন মোমো। মোমোটা খুব মজারই ছিল। দেন আমরা টেস্ট করব পাও ভাজি। পাও ভাজিটা আমার খুব একটা ভালো লাগেনি। সো গাইস, এখন আমরা আছি Manali র মল রোডে। রাতের বেলা Manali র মল রোডে অনেক লাইটিং, অনেক জাঁকজমক থাকে। প্রচুর মানুষজন এখানে ঘোরাঘুরি করে, শপিং করে। এভরি স্যাটারডে Manali র মল রোডে ক্লাব পার্টি হয়। সো আমরাও Manali র নাইট লাইফ এনজয় করার জন্য সেখানে যাই। ভিতরে ঢুকতেই দেখতে পাই অনেক লাইটিং করা। আমি খুবই এক্সাইটেড, কারণ আমি আমার ওয়াইফকে নিয়ে প্রথমবার এরকম ক্লাব পার্টিতে আসছি। আমরা সেখানে অনেকখানি টাইম স্পেন্ড করি। আশেপাশে সবাই অনেক ডান্স করতেছিল, তাই আমি আমার ওয়াইফের সাথেও ডান্স করলাম, অনেক মজ মাস্তি করলাম। Manali ট্যুরের সব থেকে বেস্ট মোমেন্ট আমরা আগামীকাল এক্সপ্লোর করব। আমরা কিভাবে স্নোফল এনজয় করব তার ডিটেলস থাকবে নেক্সট ভিডিওতে। সেটা হবে Manali সিরিজের লাস্ট ভিডিও, তাই নেক্সট ভিডিও কেউ মিস করবেন না।